ঢাকের তালে বাজে উৎসবের রং, তবু মায়ের চোখে অশ্রুর ঢং। চার দিনের হাসি আনন্দে ভরা, তারপরে বুকে নামে শূন্যতা ঘেরা। সিঁদুর খেলায় লাল হলো দ্বার, তবু হৃদয় বাজে বিচ্ছেদের ভার। বিজয়ার সকালে কেঁদে ওঠে প্রাণ, মাকে বিদায় সুরে করে আহ্বান। মা ফিরবেন কৈলাসে দেবতাদের ঘরে, পৃথিবীর বুকটা ভেঙে যাবে করে। সুখের দিন শেষ, শুরু ব্যথার গান, অপেক্ষার আবার আগামী আশ্বিনের টান। যত কষ্ট থাক আশীর্বাদ রবে, মায়ের স্নেহ হৃদয়ে চিরকাল সবে। ফিরে আসবেন মা আলো করে পথ, তবু বিদায়ের ক্ষণে ভরে যায় শত শোক।